Hi hello everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। তো দেখো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা শুরু করছি। এখন সাড়ে সাতটা বাজে সন্ধ্যা। তো এখন থেকেই শুরু করছি। আসলে আজকে আমাদের বাড়িতে দেওয়া হবে পদ্মপূরন। এই কয়েকজন মিলেই দেওয়া হবে, বেশি লোক হবে না, মানে একদম নিজেরা নিজেরা। তো আজকে পদ্মপূরন পড়ানো হবে, তো সেটাই তোমাদের সাথে ছোট্ট একটু মিনি ব্লগ শেয়ার করব, কি করছি না করছি, কে কে আসছে। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। খিচুড়ি করা হবে, ঘেট করা হবে। তো এখন যাই একটু সবজিগুলি কেটে দিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আর এদিকে জেম্মা খিচুড়ি বসালো, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিও দেখো, আশা করছি খুব ভালো লাগবে। দেখো একদম শাড়ি টাড়ি পরে বসে পড়লাম সবজি কাটতে। আমি জেম্মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম, আর মামুনি তো আছে ঠাকুর ঘরে, ঠাকুরের আয়োজন করছে। তো এই অল্প স্বল্পই রান্না হয়েছে, তো একটু অল্প স্বল্পই সবজি কেটে দিচ্ছিলাম জেম্মাকে। আর জেম্মা এদিকে খিচুড়ি রান্না করছে। তো দেখতে থাকো তোমরা পুরোটা ভিডিও স্কিপ না করে। ভীষণ মজা হয়েছে, বেশি কেউ হয়নি, জাস্ট একদম কয়েকজন মিলেই পদ্মপুরাণটা দেওয়া হয়েছে। তো ভালোই মজা হয়েছে, খুব আনন্দ করেছি আমরা সবাই মিলে, খুব মজা করেছি। তো দেখো এখানে সব সবজি রাখা আছে, তো আমি সব কিছুই কেটে নিচ্ছি। আর তোমাদের Kriyanshika আছে ওর পিপির কোলে, তো আমি ঝটপট সবজিগুলি কেটে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর একে একে সবাই চলে আসছে, কিছুক্ষণ বাদে মা বাবাও চলে আসবে, তোমরা দেখতে থাকো।
গেছে। হ্যাঁ হ্যাঁ, যাবে না, হাত ধুয়ে নেবে। গেছে।
না
হুম
এশান
হুম।
এসেছে।
আনালে নন্দার কাছে দিয়া দেন, একটু দিয়া দিব নন্দা।
চন্দন গুড়া দিছ নি?
দেখো এখানে বই নিয়ে তো সবাই চলে আসলো। আর এখানে বইকেও আমি ধান দুব্য দিয়ে আর সিঁদুর দিয়ে বইকেও প্রণাম করে নিলাম। আর এদিকে সবার কপালে চন্দনের ফুটো দিয়ে দিচ্ছি। আর তোমাদের Kriyanshika দেখো কতটা খুশি, ও ভীষণ খুশি হয়, মানে কোনো প্রোগ্রাম হলে, গান বাজনা হলে ও ভীষণ ভালোবাসে, ভীষণই খুশি হয়। তো তোমরা প্লিজ পাশে থাকো, দেখতে থাকো। একদম ছোটো মোটো করে সবাইকে নিয়ে একটু কীর্তন করা হলো, তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তো এই যে এখানে মাও দান দুব্য দিয়ে দিচ্ছে বইকে, বইয়ের মধ্যে দান দুব্য, তারপর দক্ষিণা, সিঁদুরের ফুটো সব কিছু দিয়ে দিচ্ছে। আর আগে মামুনিও দিয়ে দিল, সেটা আর ক্যামেরা করতে পারিনি। আর তোমাদের Kriyanshika দেখো দিদার সাথে কত খুশি, দিদনকে পেয়েও ভীষণ খুশি হয়েছে। তো যাই হোক, তোমরা পুরোটা ভিডিও দেখে দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে পুরোটা ব্লগ। অনেকদিন আগেই পদ্মপূরন দেওয়া হয়েছে, কিন্তু তোমাদের সাথে আর ব্লগটা শেয়ার করতে পারিনি, তো তার জন্য শেয়ার করলাম আজকে। আর এখানে দেখো জেম্মা তো বসিয়ে দিল খিচুড়ি, এখানে কিছু হয়েও গেছে। আর এখানে সব সবজি কাটা হয়ে গেছে, সবগুলি আমিই কেটেছি, কেটে ধুয়ে জেম্মাকে রেডি করে দিলাম। আর জেম্মা এখন রান্না করবে। আর এই দেখো আমাকে সবজি টবজি কেটে বসে বসে একটু কীর্তন শুনছিলাম, ভালোই লাগছিল। আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো কিছুক্ষণ পরে দেখো এখানে Kriyanshikaর পাপাও দোকান থেকে চলে আসলো, আর এসেছে মামি। তোমরা হয়তো আগের ব্লগে দেখেছো, অনেক ব্লগেই দেখেছো, অনেক ভিডিওতে দেখেছো। মামি আসলো, আমার দেওর হয় ও, মানে আয়ন, ও আসলো। আর মামা আসেনি, আর দিদন তো আগেই চলে এসেছে। তো যাই হোক, ভালো লেগেছে সবাই আসলে, কোনো অনুষ্ঠানে যখন সবাই আসে তখন সত্যি ভীষণ ভালো লাগে। আর আমি ক্যামেরা অন করেছিলাম, তাই আয়ন একটু লজ্জাই পাচ্ছিল। তো যাই হোক, ক্যামেরা অন করলে সবাই একটু লজ্জা লজ্জা পায়। আর এদিকে দেখো খিচুড়ি নামিয়ে জেম্মা বসিয়ে দিল সবজিটা, আর একদম মশলা টশলা সব কিছু দিয়ে দিচ্ছে। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো।
তো এইদিকে তো কীর্তন চলছে, আর এদিকে জেম্মার রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে, আর খিচুড়ি আর লাবড়া খেতেও ভীষণ স্বাদ হয়েছে, খুব ভালো লেগেছে, ভীষণ টেস্টি হয়েছে। তো দেখো মোটামুটি ঘেরটা তরকারিটাও হয়ে এসেছে। আর এইদিকে দেখো সবার অবস্থা, পাউডার দিয়ে খেলে কি অবস্থা হয়ে আছে। আর এদিকে আমার বাবা এসে দেখো বিনা পিসির মাথাতে কি রকমভাবে পাউডার দিচ্ছে, আর দিদুন আবার ওইগুলিকে একটু মাখিয়ে দিচ্ছিল। দেখো জাস্ট কেমন লাগছে, মানে আমি ভিডিওটা এডিটিং করছি, আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে। সবাই মিলে ভীষণ মজা করেছি, কিন্তু কপিরাইটের জন্য পুরো গান তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যদি কপিরাইট চলে আসে তার জন্য। এখানে দেখো সবাই মিলে একটু নাচ করছিলাম। এখানে অঙ্কি আমার ননদ, তোমরা তো সবাই জানো, সবাই আছে এখানে, মা মামুনি, তোমাদের Kriyanshika দেখো কতটা খুশি। ও কিন্তু আমাদের সবার মাথায় এরকম পাউডার দেখে একটুও ভয় পায়নি, বরং ও ভীষণ খুশি হয়েছে। তো যাই হোক, একদম ছোটো মোটো করেই অল্প কয়েকজনকে নিয়ে কীর্তনটা দেওয়া হলো। যেহেতু মামুনির শরীর ভালো না, ইচ্ছে ছিল বড় করেই দেওয়ার অনেকজন লোককে নিয়ে, কিন্তু যাই হোক ঠাকুর সব কিছু ভালো রাখুক, সুস্থ রাখুক, সামনের বছর অবশ্যই সব কিছু ভালো থাকলে দেওয়া হবে। তো দেখো কীর্তনের প্রায় লাস্ট মোমেন্টেই চলে এসেছে। এদিকে আমাদের আম্মাকেও দেখো একদম পাউডার দিয়ে খেলে পুরো সাদা হয়ে আছে, খুব মজা হয়েছে। দেখো এখানে ঢোল কিছুই ছিল না, জাস্ট আমার মা একটা ঝুনঝুনি হয় না ওটা বাজাচ্ছিল, আর করতাল বাজাচ্ছিল বিনা পিসি। তো ঢোল টোল কিছুই আনা হয়নি, ঢোল হারমোনিয়াম কিছুই আনা হয়নি, জাস্ট একটু মা মনসার বইটা পড়ানো হয়েছে বাড়িতে ওটাই। আর এদিকে দেখো আমি আমার দেওরকে একদম পুরো বুড়ো বানিয়ে দিলাম। তো যাই হোক কীর্তন শেষ, এখন সবাই প্রসাদ খেতে বসলো, খেয়ে তো সবাই চলে যাবে বাড়িতে। তো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। একদম মা মনসার পুজোর দিন তোমাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। কীর্তন দেওয়া হয়েছে প্রায় সপ্তাহ দশ দিন আগেই। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখা হবে তোমাদের সাথে অন্য আরেকটি ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।